কোচবিহার সাগরদিঘী চত্বরে অভিযান চালালো কোচবিহার জেলা পুলিশের সদর ট্রাফিক বিভাগ। শুক্রবার সদর ট্রাফিক ওসি সুরেশ দাসের নেতৃত্বে কোচবিহার সাগরদিঘী চত্বরে এই অভিযান চালানো হয়েছে। মূলত নো পার্কিং জোনে যেসব যানবাহন রাখা হয়েছে, সেই সব যানবাহনের চালকদের সতর্ক করার পাশাপাশি তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্যই এই অভিযান। পাশাপাশি ফুটপাত দখল করে যেসব দোকান বসেছে, সেই দোকানগুলো সরিয়ে দেওয়া হয় এই ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বলে এদিন জানিয়েছেন সদর ট্রাফিক ওসি সুরেশ দাস। এদিন তিনি জানিয়েছেন, মাঝে মধ্যেই এই ধরনের অভিযান চালানো হয়। এর আগেও কিন্তু এই ছবি আমরা দেখিয়েছি যে পুলিশের রীতিমতো সদর ট্রাফিক বিভাগের তরফ থেকে এই অভিযান চালানো হয়েছিল। মূলত পথ চলতি সহ যানবাহন চলাচলে যাতে কোনো অসুবিধে বা খামতি না থাকে, সেদিকে লক্ষ্য রেখেই এই অভিযান।
এটা মূলত এই অভিযানগুলো আমাদের মাঝে মধ্যেই চালানো হয়, যেহেতু এই সাগরদিঘির চত্বর এবং সুনীতি রোড এই অফিস আওয়ার্সে ভীষণ ব্যস্ত থাকে এবং এখানে যাতায়াতে পথ চলতি লোকেদের সঙ্গে সঙ্গে যারা যানবাহন নিয়ে চলাফেরা করে তাদেরও বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়।
মানে কি কি বিষয় দেখা হচ্ছে?
এখানে মেনলি নো পার্কিং যেগুলো রয়েছে, সেই পার্কিং ওখানে যাতে নো পার্কিং এ যাতে না পার্ক করা হয় কোনো রকম গাড়ি, টোটো, অটো বা অন্যান্য যেগুলো সমস্যা রয়েছে, যেমন কোথাও কোথাও ফুটপাতে দোকান বসানো হয়েছে বিভিন্ন রকম খাবারের, সেগুলো আমরা সরিয়ে দিচ্ছি। এটা।